একটা সতর্ক বার্তা দিচ্ছি, অযথা কাউকে শত্রু মনে করে এই কাজ করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত্রুর কারণে আপনি অতিষ্ঠ আছেন, তাই না? চতুর্দিকে শত্রু, কর্মক্ষেত্রে শত্রু, ঘরে শত্রু, আশেপাশে শত্রু, ব্যবসায় শত্রু, চাকরিতে শত্রু, দেশে প্রবাসে যেখানেই আছেন সেখানে শত্রুর কারণে আমরা কিন্তু অতিষ্ঠ থাকি এবং শত্রু দমন করার জন্য বিভিন্ন ধরনের আমলের খোঁজ করি। অনেক আমল কার্যকরী, অনেক আমল কাজ হয় না। অনেক আমল করতে গেলে আমাদের নিজের আমল খারাপ থাকার কারণে এফেক্টিভ হয় না। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী আমল দিব ইনশাআল্লাহ তাআলা। এই আমলটি আপনি করবেন, আপনার শত্রু ইনশাআল্লাহ নিজে থেকেই ধ্বংস হবে। এটা পরীক্ষিত, আমার মুখের বানানো কথা নয়। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। সুবহানাল্লাহ, আপনিও একবার বলুন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ পাকের চ্যালেঞ্জ। আসুন কিভাবে করতে হবে, কি করতে হবে, এগুলো সম্পর্কে কথা বলি। এর আগে যে তিনটি শব্দ আমি আপনাদেরকে শোনাবো, এই তিনটি শব্দ আপনারা মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ না হয় তাহলে দেখে দেখেও সহি উচ্চারণে পড়তে হবে। শব্দগুলো আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
حسبنا الله فسيكفيكهم الله إن كيد الشيطان كان ضعيفا।
শব্দগুলো শুনে গেলেন ইনশাল্লাহ। কিভাবে আমলটি করবেন এই সম্পর্কে এখন বলছি। আমলটি করবেন রাত 12টার পরে। আপনি যে দেশেই থাকুন, রাত 12টার পরে আমলটি করবেন ইনশাল্লাহ। যখন গভীর রাত হয়ে গেল, চতুর্দিকে মানুষ ঘুমিয়ে পড়েছে, নিস্তব্ধ হয়ে গেছে, আপনিও ঘুমিয়ে পড়বেন। ঠিক এর পূর্ব মুহূর্তে আপনি একটি কাগজের মধ্যে আপনার শত্রু বা শত্রুদের নাম লিখবেন। যে সমস্ত শত্রুর নাম আপনি লিখবেন তাদেরকে আপনি চিনতে হবে, অন্তত তাদের চেহারা আপনার স্মরণে থাকতে হবে। শুধু নামটা লিখবেন, মায়ের নাম বাবার নাম কিছুই লিখতে হবে না, চেহারাটা স্মরণ করবেন। তবে আমি একটা সতর্কবার্তা দিচ্ছি, অযথা কাউকে শত্রু মনে করে এই কাজ করবেন না। যদি সে আপনার শত্রু না হয় তাহলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, খুব সাবধান থাকবেন। ওই ব্যক্তি যদি আপনার শত্রু না হয় আর আপনি ভাবছেন সে শত্রু আর আপনি তার জন্য এই কাজটা করে দিলেন, তাহলে কিন্তু এটা উল্টা এফেক্ট করবে, আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। অতএব আপনি চিহ্নিত শত্রুকে সেটি করতে হবে, যে বা যাহারা আছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। তো আপনি একটি কাগজের মধ্যে শত্রুদের নাম লিখবেন, এক বা একাধিক শত্রু হলে নাম লিখবেন, শুধু নাম লিখবেন। যাদের নাম লিখবেন তাদের চেহারা আপনার জানা থাকতে হবে, চিনতে হবে। আপনি মনের মধ্যে রাখবেন চেহারা, কাগজে থাকবেন নাম। এবার এই তিনটি বাক্য, যে তিনটি বাক্য কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি শুনিয়েছি, প্রত্যেকটি বাক্য 17 বার করে পড়বেন। দুরুদ বা ইস্তেগফার কিছুই করতে হবে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিছুই পড়তে হবে না। শুধু শুধু এই বাক্যগুলো গুনে গুনে 17 বার করে পড়বেন এবং ইনশাআল্লাহ তাআলা এই কাগজটি একটি মোমবাতির আগুনে পুড়িয়ে দিবেন। এইভাবে আপনি 3 রাত করুন। আপনার যে শত্রুর কথা আপনি কাগজে লিখেছেন এবং তারা যদি সঠিকভাবে আপনার শত্রু হয়ে থাকে তাহলে 3 দিন পর থেকেই শুরু হয়ে যাবে অ্যাকশন, তারা নিজে নিজেই ধ্বংস হওয়া শুরু হবে। আমার বানানো কথা বা মুখের কথা নয়, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, অত্যন্ত সঠিক, ইফেক্টিভ এবং অথেন্টিক আমল। করে দেখুন, ইনশাআল্লাহ ফল পাবেন। নারী পুরুষ সবাই করতে পারবেন। যখন কাজটি করবেন অবশ্যই পবিত্র থাকবেন। রাতে এটা পোড়ানোর পরে আপনি আর কোনো কাজ করবেন না, মোবাইল দেখা বা অন্যান্য যে কোনো কাজে আপনি জড়িত হবেন না। আপনি ডাইরেক্ট ঘুমিয়ে পড়তে হবে এবং ডান কাত হয়ে ঘুমানোর সমস্ত doa তাসবিহ পড়ে আপনি ঘুমিয়ে যেতে হবে। আপনি এমন কাজ করলেন আর পরে আবার মোবাইল ব্যবহার করছেন, কারোর সাথে কথা বলছেন বা আপনি অন্যান্য কাজকর্মে লিপ্ত হয়ে গেলেন, এটা কিন্তু করা যাবে না। যে 3 রাত করবেন সেই 3 রাত আপনি এই কাজ করার পরে কারোর সাথে কথাও বলতে পারবেন না, সরাসরি আপনি বিছানায় চলে যাবেন এবং ঘুমিয়ে পড়বেন। এবং যখনই আপনার ঘুম ভাঙবে আপনি তখনই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়বেন আল্লাহর কাছে শত্রু থেকে পানাহ চাওয়ার জন্য নিজ ভাষায় মনে মনে বলবেন এবং আবার ঘুমিয়ে পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন এবং ফজর তো মাস্ট, ফজর মিস করলে কিন্তু আমল কোনো কাজে আসবে না, মনে রাখবেন ইনশাআল্লাহ। অবশ্যই এই ভিডিওর নিচে শুধুমাত্র সুবহানাল্লাহ লিখুন, আর কিছু লিখবেন না। যতজন মানুষ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লিখবেন ততজন মানুষ এই আমল করার অনুমতি পেয়ে যাবেন। আমার কাছ থেকে এটার আলাদা কোনো অনুমতি নিতে হবে না, শুধু কমেন্টে সুবহানাল্লাহ লিখবেন, আর কিছুই লিখবেন না ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শত্রুমুক্ত থাকুন। আল্লাহ হাফিজ।